একটি এনার্জি লাইট দশ বছরেও আপনার নষ্ট হবে না। যদি আপনি একটি এনার্জি লাইট দশ বছর চালাইতে চান, সেই এনার্জি লাইটটি আপনি কিভাবে দশ বছর চালাবেন সেটা আপনি শিখে নেন। দেখেন, আমরা এনার্জি লাইট কিনি অনেক মূল্য দেয়া, গ্যারেন্টি, তারপরে লাইটটা নিয়ে গেলে আর রিটার্ন দেয় না। যদি আমি সত্তর আশি টাকা দেয়া এই একটা লাইট কিনি, তারপরে এমন ধরনের একটা ছোটো পার্টস লাগাবো, দেখেন এই পার্টসটার সাহায্যে দশ বছরেও আপনার লাইটটা নষ্ট হবে না। এই ক্যাপাসিটারের সাহায্যে আপনাদের কালেকশান করে আমি দেখাবো। এই যে ক্যাপাসিটার, এটিও একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটার আমি অনেক জায়গায় পেয়েছি। পাকিস্তানে যে সিলিং ফ্যান ছিল, সেই সিলিং ফ্যান চালাইতো এই ক্যাপাসিটার দিয়া, কিন্তু ক্যাপাসিটার কখনো নষ্ট হইতো না। দেখেন, এখন আমি এনার্জি লাইটটি আমি এই ক্যাপাসিটারের সাহায্যে চালাবো, এই এনার্জি লাইট নষ্ট হবে না। যদি আমি বড় ক্যাপাসিটারটা দেই তাহলে রাখার মতন আমি জায়গা পাবো না, এই শুরু ক্যাপাসিটারটা রাখতে পারবো। তাহলে আপনারা আমি কিভাবে ফিটিং করি দেখে নেন। লাইটটা আগে দেখে নেন, অহন যে আলো আছে তার থেকে আরও বেশি আলো দিবে লাইটটা, দেখেন ক্লিয়ার আলো দিবে। এই যে আমি লাইটটি ধরাইলাম, দেখেন লাইটটি জ্বলছে। এখন আমি সেই লাইটটার উপরেই কাজ করব। আপনারা দেখেন আমি কিভাবে কালেকশনটা করি, তারপর আপনারা মন মতন কালেকশন করে নেবেন। এই যে দেখেন এখানে লাল তার আছে, দেখতে পাচ্ছেন? এই লাল তারটা আপনি খুলে নেবেন। এই লাল তারটা খুলে আপনি ডাইরেক্ট কালেকশন করবেন ক্যাপাসিটার দিয়া। দেখেন আমি ক্যাপাসিটারটি কালেকশন করে নিলাম। আপনারা টেপ পেঁচায় নেবেন যদি এই বড় ক্যাপাসিটার আপনারা কালেকশন করতে চান। আমি আপনাদেরকে এই ছোটো ক্যাপাসিটার কালেকশন করা শেখাবো। দেখেন আমি লাইন দেওয়া দিয়ে দেখেন লাইটটি জ্বলে কিনা। দেখছেন, এই যে আমার লাইটটি জ্বলছে, আলোটা দেখতে পাচ্ছেন? আরও দেখেন, প্রতিটা ক্যাপাসিটারই আপনাদেরকে আমি এভাবে কালেকশন করে দেখাবো। দেখেন আমি আরেকটি ক্যাপাসিটার কালেকশন করছি, এই যে ভালো করে দেখেন কিভাবে কালেকশন করলাম। এখন আমি লাইন দিলে আপনারা দেখতে পারবেন লাইটটা কি পরিমাণ জ্বলে। দেখেন এই যে আমি লাইন দিয়ে দিলাম, আগের চেয়ে অনেক আলো। আমার উপরে আলো আছে বিদায় সেই আলোটা আপনারা বুঝতে পারতেছেন না। আমি ভিডিও করাতে যে লাইটিং দিয়েছি সেই লাইটিংয়ের আলোর জন্য সেই আলোটা আপনারা বুঝতে পারতেছেন না। এই যে ভালো করে দেখে নেন, এই যে প্লাগের প্লাগের দুই তার, আপনারা যে পয়েন্টে দুই তার তাহে সেই দুই তারের থেকে নিউট্রালটা রাখবেন আপনারা এইভাবে। এই যে নিউট্রাল কালেকশান দিবেন ফেজের উপরে। এই যে দেখেন, ভালো করে আপনারা দেখে নেন আমি কিভাবে কালেকশানটা করলাম। আমি আরেকটি ক্যাপাসিটার কালেকশন করে আপনারা দেখাবো, তাহলে বুঝতে পারবেন প্রতি ক্যাপাসিটারের একই কাজ।
দেখেন আমি আরেকটি ক্যাপাসিটার আমি কালেকশন করছি, এই যে এটা। এই কারণে বলতে পারি দশ বছরও কিছু হবে না, এই ক্যাপাসিটারের শক্তির কারণে বলতে পারি এই ক্যাপাসিটারটা কখনো নষ্ট হয় না। দেখেন এই যে কালেকশান আমি কিভাবে করছি, নিউট্রাল ডাইরেক্ট রাখছি, ফেজের জায়গাটা আমি কালেকশন করে নিছি। এখন আমি এই যে প্লাগের তারটা দিয়ে আপনাদেরকে আমি লাইটটা জ্বালায় বুঝাই দিচ্ছি যে লাইটটা জ্বলে কিনা। এই যে দেখেন লাইটটা জ্বলছে কিনা। যদি আমি অফ করি, এই যে অফ হয়ে গেল। এই যে আমি দিচ্ছি লাইটটা জ্বলছে। এখন আমি সাধারণত একটি ছোটো ক্যাপাসিটার দিয়ে আপনাকে দেখায় দেব যে কিভাবে সেটা কালেকশন করবেন। এই যে একটি ছোটো ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা এইখানে বসে থাকবে এই বাজে। দেখেন যদি এইভাবে বসে থাকে তাহলে আমার কোনোটার সাথে বাড়ি খাবে না, কেউ বুঝতেও পারবে না যে আপনি এই লাইটটার ভিতরে কি কাজ করছেন। এই এলইডি লাইটের এলইডি লাইটটা আপনার কাটে না কেন, দশ বছরেও কিচ্ছু হবে না এই ক্যাপাসিটারের সাহায্যে। এই ক্যাপাসিটার এলইডি লাইটটারে আপনার সেফটি করবে। তাহলে দেখেন আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা আমার মতন এই তাতাল দিয়ে আপনারা কাজটা করে নেবেন। দেখেন আমি তাতাল দিয়ে কাজটা করে নিছি, সেই জিনিসটা আপনারা এইভাবেই লাগাইতে পারবেন। দেখেন আমি তাতাল দিয়া দুটি তার লাগাই নিয়ে নিচ্ছি, এই যে। তাহলে আপনার কাজটা করতে অতি সহজ হবে। আমি কালেকশন করে দেখাই দিচ্ছি। তারপরে এখানে একটু টেপ দিয়ে দিবেন, যেগুলা টেপ দিয়ে আমরা সবসময় কাজ করি, এগুলা টেপ একটু লাগাই দিবেন, তাহলে আপনার কোনো সন্দেহ থাকবে না, একটার সাথে একটা লাগবে না। এই যে দেখেন আমি কিভাবে টেপটা বসাইছি সেটা দেখে নেন। এই যে দেখেন কেমন সুন্দর করে আমি সেখানে বসাবো সেটা আপনি দেখে নেন। এই যে দেখেন আমি জিনিসটা সুন্দর করে কালেকশন করা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পাওয়া যাবেন। বলতে পারেন ভাই এই ক্যাপাসিটারটা আমি কোথায় পাবো? এই যে দেখেন পুরান যে কোনো সার্কিট, এইগুলোর ভিতরেই এই জিনিসগুলা থাকে। আমি দেখাই দিচ্ছি আপনারে। এই যে দেখেন পুরাতন সার্কিট, এই যে একটি ক্যাপাসিটার আছে, সেই ক্যাপাসিটারটা আপনি উঠায় নিয়ে নেবেন। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি ক্যাপাসিটার, রেডিও বা টিভি সেগুলো তো অনেক পাওয়া যায়, অনেক ইলেকট্রিক সামগ্রীতে এই ক্যাপাসিটারটা সেটিং করা থাকে। আপনি সেখান থেকে খুলে নিয়ে নেবেন, না হলে ইলেকট্রনিক্সের দোকানে আপনি কিনতে পাবেন। এই ক্যাপাসিটারটা এখন আমি এই ফোল্ডারে বসায় দেব। দেখেন আমি কিভাবে বসাই সেটা আপনি দেখে নেন। আমার মতন এভাবে চাপ দেয়া হালকা একটু বাঁকায় দিবেন। এই যে দেখেন হয়ে গেল।
সুন্দর করে দেখে নেন আমি কিভাবে সেটিং করতেছি। এখন একটি তার আপনি হোল্ডারের এই জায়গায় লাগাই দিবেন। ভালো করে খেয়াল করেন আমি কোন জায়গায় লাগাইছি। এই যে দেখেন, লাইটের হোল্ডারের এই প্রান্তে লাগাইছি। এখন আমার আরেকটি তার আছে, এই যে দেখেন, এই তারটা আপনি এখানে লাগাই দিবেন। যদি বুঝতে না পারেন আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝাই দিব। এখানে আপনি টেপ পেঁচায় দিবেন যে জায়গায় এটা আপনি জোড়া দিছেন। এই যে দেখেন, এই লাইটটা আপনার দশ বছরেও কিচ্ছু হবে না। সেটা হলো পার্টসের শক্তি, এই ডিভাইসটার শক্তি, কিচ্ছু হবে না। এখন আপনি এখানে এটা বসায় রাখতে হবে, এইভাবে আপনি বসায় দেন। দেখেন আমি যেভাবে বসাইতে চাচ্ছি আপনার সেম সেম সেইভাবে বসায় দিবেন। এই যে জায়গা মতন সেই জিনিসটা বসে আছে। দেখেন আমি আরও সুন্দর করে আপনি বসানোর জন্য সিস্টেম করে এইটা আপনার একটু সুপার গ্লু দেওয়া বসায় দিবেন। এই যে দেখেন আমি বসায় দিচ্ছি, আপনি খেয়াল করে দেখেন, তাহলে জিনিসটা আপনি শিখতে পারতেছেন। এই যে দেখেন আমি সুপার গ্লুটা বসায় নিছি। এখন আমি এই যে ফুলটারের এই কাপটা যদি লাগাই তাহলে আমার কোনো সমস্যা হবে না। দেখেন আমি কত সুন্দর করে বসায় নিচ্ছি। ভিডিও সবসময় দিতে হয় ক্লিয়ারভাবে, যাতে আপনারা কাজ শিখতে পারেন। দেখেন আমি এটা লাগায় নিচ্ছি, বসে কিনা ভালো করে খেয়াল করে দেখেন, তাহলে কাজ শিখতে পারবেন। এই যে দেখেন আমি সেই জিনিসটা লাগায় নিলাম। এখন এটার ভিতরে কি আছে কেউ কি বুঝতে পারবে? কেউই বুঝতে পারবে না। কিন্তু আপনার লাইট চলবে দশ বছর। এই যে দেখেন আগের চেয়ে আলু বেশি দিচ্ছে। আমার উপরে লাইট আছে বিদায় সেই লাইটের আলোটা আপনারা পাচ্ছেন না। দেখেন ভালো করে আমি আরেকটি লাইট লাগাইয়া দেখাই দিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে ওনারাও শিখতে পারে। এই যে দেখেন আগের চেয়ে অনেক আলু দিচ্ছে। দেখেন টেবিলের দিকে দেখেন অনেক আলু, টর্চ লাইটের মতন আলু দিচ্ছে। আশা করি আপনারা আমার ভিডিওটা শিখতে পারছেন, বুঝতে পারছেন। যদি আপনি বুঝতে না পারেন বারবার টাইনে আপনি দেখে নেবেন যে আমি কিভাবে কালেকশনটা করেছি।
এরকম ধরনের লাইট আপনি ওয়ারেন্টি গ্যারেন্টিওয়ালা কিনতে হবে না। আপনার নর্মাল সত্তর টাকা আশি টাকা দিয়ে লাইট কিনে নেবেন, এভাবে একটি ক্যাপাসিটার লাগায় নেবেন, আপনার দশ বছর চালাইতে পারবেন।